দেখো, তোমাদের একজন কমেন্ট করেছিলে যে এসই ইলেভেনে যে আইসিটি ব্যবহারের জন্য প্রয়োজনীয় শিক্ষকের দক্ষতা গণনা করুন, অ্যাজ এ এটা টেন অথবা সিক্স মার্কসের কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেওয়ার জন্য। তো দেখো, সেই জন্য আমি এই কোশ্চেনের উত্তরটি নিয়ে এসেছি, তোমরা ভালোভাবে দেখতে থাকো। দেখো, আইসিটি ব্যবহারের জন্য শিক্ষকদের দক্ষতা। শিক্ষায় কার্যকরী আইসিটি সংহতের সংহতকরণের জন্য শিক্ষকদের মৌলিক কম্পিউটার দক্ষতার বাইরে যেতে হবে এবং বিভিন্ন দক্ষতার বিকাশ করতে হবে। এখানে কিছু মূল ক্ষেত্র রয়েছে, সেগুলি হলো প্রথমত ফার্স্ট পয়েন্ট প্রযুক্তিগত দক্ষতা, হার্ডওয়্যার এবং সফটওয়্যার সাক্ষরতা। প্রযুক্তিগত দক্ষতার মধ্যেই রয়েছে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সাক্ষরতা, কম্পিউটার, সাধারণ সফটওয়্যার অ্যাপ্লিকেশন এবং প্রাসঙ্গিক শিক্ষাগত প্রযুক্তি সরঞ্জামগুলির মৌলিক অপারেশন বোঝা। সেকেন্ড পয়েন্ট নেটওয়ার্কিং এবং সংযোগ, ডিভাইসগুলিকে সংযুক্ত করা, অনলাইন সংস্থানগুলি অ্যাক্সেস করা, ডিজিটাল প্ল্যাটফর্মগুলি পরিচালনা করা এবং মৌখিক প্রযুক্তিগত সমস্যাগুলির সমাধান করা। থার্ড পয়েন্ট দেখো, নিরাপত্তা এবং গোপনীয়তা, যথাযথ নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়ন করা, শিক্ষার্থীদের ডেটা রক্ষা করা এবং দায়িত্বশীল অনলাইন আচরণ শেখানো। এবার সেকেন্ড পয়েন্ট দেখো, শিক্ষাগত যোগ্যতা হিসাবে ফার্স্ট পয়েন্ট পাঠ্যক্রমের সাথে আইসিটি একীভূত করা, শেখার উদ্দেশ্যগুলির সাথে প্রযুক্তির ব্যবহারকে সারিবদ্ধ করে কার্যকর আইসিটি ভিত্তিক কার্যক্রম ডিজাইন করা এবং বিভিন্ন শিক্ষণ পদ্ধতির জন্য উপযুক্ত সরঞ্জাম নির্বাচন করা। সেকেন্ড পয়েন্ট আকর্ষক ও ইন্টারেক্টিভ শেখার অভিজ্ঞতা তৈরি করা, সক্রিয় শিক্ষা, সহযোগিতা, ব্যক্তিগতকৃত শিক্ষা এবং সমস্যা সমাধানে সহায়তা করার জন্য আইসিটি ব্যবহার করা। থার্ড পয়েন্ট আইসিটি দিয়ে শেখার মূল্যায়ন, গঠনমূলক এবং সমষ্টিগত মূল্যায়নের জন্য অনলাইন সরঞ্জাম এবং প্ল্যাটফর্ম ব্যবহার করা, কার্যকর প্রতিক্রিয়া প্রদান করা এবং শিক্ষার্থীদের শিক্ষার উপর আইসিটির প্রভাব মূল্যায়ন করা। থার্ড পয়েন্ট দেখো, সামাজিক এবং যোগাযোগ দক্ষতা। তার ফার্স্ট পয়েন্ট দেখো, অনলাইন শেখার সম্প্রদায়গুলিকে সহজতর করা, অনলাইন প্ল্যাটফর্মগুলির মধ্যে যোগাযোগ এবং সহযোগিতা বৃদ্ধি করা, অনলাইন আলোচনা পরিচালনা করা এবং একটি নিরাপদ এবং অন্তর্ভুক্তিমূলক অনলাইন পরিবেশ তৈরি করা। সেকেন্ড পয়েন্ট প্রযুক্তির সাথে কার্যকরভাবে যোগাযোগ করা, শিক্ষার্থী এবং তার প্যারেন্টস, পিতামাতা এবং সহকর্মীদের সাথে যোগাযোগের জন্য ডিজিটাল সরঞ্জাম ব্যবহার করা, পেশাদার অনলাইন উপস্থিতি বজায় রাখা এবং উপযুক্ত অনলাইন যোগাযোগের শিষ্টাচার বোঝা। থার্ড পয়েন্ট দেখো, ডিজিটাল নাগরিকত্বের প্রচার, শিক্ষার্থীদের অনলাইনে দায়িত্বশীল আচরণ, সমালোচনামূলক চিন্তার দক্ষতা এবং ডিজিটাল নৈতিকতা ও নিরাপত্তা সম্পর্কে সচেতন শেখানো। ফোর্থ পয়েন্ট দেখো, পেশাগত উন্নয়ন ও প্রতিফলন। এর মধ্যে রয়েছে ক্রমাগত শিক্ষা এবং উন্নতি, শিক্ষায় আইসিটি সম্পর্কিত উদীয়মান প্রযুক্তি এবং শিক্ষাগত পদ্ধতির বিষয়ে আপডেট থাকা, সক্রিয়ভাবে পেশাদার বিকাশের সুযোগ সন্ধান করা। নেক্সট পয়েন্ট সমালোচনামূলক প্রতিফলন এবং মূল্যায়ন, তাদের শিক্ষাদানের আইসিটি ব্যবহারের কার্যকারিতা প্রতিফলিত করা, শিক্ষার্থীদের শেখার উপর প্রভাব মূল্যায়ন করা এবং প্রমাণের ভিত্তিতে অনুশীলনগুলিকে অভিযোজিত করা।
এছাড়াও আরেকটি পয়েন্ট রয়েছে সহযোগিতা এবং ভাগ করে নেওয়া। সহকর্মীদের সাথে সর্বোত্তম অনুশীলনীগুলি ভাগ করা এবং স্কুল সম্প্রদায়ের মধ্যে শিক্ষায় আইসিটি বিকাশে অবদান রাখা এবং পেশাদার শেখার নেটওয়ার্কগুলিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা। দেখো আজকের যে কোশ্চেনটা তোমরা তোমাদের মধ্যে কেউ একজন কমেন্ট করেছিলে যে আইসিটি ব্যবহারের জন্য প্রয়োজনীয় শিক্ষকদের শিক্ষকের দক্ষতা গুণায়ন করা। দেখো এই কোশ্চেনের আমি অ্যান্সারটা দিয়ে দিলাম। তো অবশ্যই এই কোশ্চেন থেকে তোমরা উত্তর পেয়ে যদি হেল্পফুল হয়ে থাকো অবশ্যই ভিডিওটি লাইক করো এবং তোমাদের এই এসই ইলেভেন যদি আরও কোনো কিছু কোশ্চেন তোমরা যদি না পারো তো তোমরা কমেন্টে জানাতে পারো, তার আমি উত্তর নেক্সট ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে।